ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি বাংলাদেশের পররাষ্ট্র সচিব তৌহিদ হোসেনকে কি একটু খেপিয়ে দিয়েছেন কিনা, বা তৌহিদ হোসেন বিরক্ত হয়েছেন কিনা? তৌহিদ হোসেনের বক্তব্যে বিরক্তিটা খুব যেন ক্লিয়ার, আপনারা যারা তার বক্তব্য শুনেছেন। আমার বিশ্লেষণটা অন্য জায়গায়। দেখেন বিক্রম মিস্ত্রি কি বলেছেন, তিনি বাংলাদেশের সাংবাদিক কয়েকজন গিয়েছেন ডিক্যাব, বাংলাদেশের কূটনৈতিক প্রতিবেদকদের যে সংগঠন, ডিপ্লোম্যাটিক করেসপন্ডেন্ট অফ বাংলাদেশ, তাদের সঙ্গে দেখা করায় বিক্রম মিস্ত্রি বলছেন যে বাংলাদেশে অবাধ, নিরপেক্ষ, অংশগ্রহণমূলক মানে পার্টিসিপেটরি এবং গ্রহণযোগ্য নির্বাচন আশা করে ভারত, এবং ভবিষ্যতে এই নির্বাচনের মধ্যে দিয়ে যারা ক্ষমতায় আসবে তাদের সঙ্গে ভারত কাজ করতে চায়। সিমলি নর্মালি আপনার কথাটা মনে হবে যে কোনো দেশ সবাই তো এই কথা বলছে। আমেরিকাও যদি বলে, চায়না, জার্মানি, ছোট্ট একটা দেশ, ওই ঘানাও যদি বলে, বলবে হ্যাঁ আমি তো বিশ্বের সব দেশেই আমি এরকম চাই, অবাধ, গ্রহণযোগ্য, সুষ্ঠু এরকম একটা নির্বাচন চাই, বলবে না? সিম্পলি এই কথাই তো বলবে। বিক্রম মিস্ত্রি এর সাথে আবার যোগ করেছেন আরো কিছু জিনিস। তিনি বলছেন যে ওই গ্রহণযোগ্যতা শুধু বাংলাদেশের ভেতরে হলে হবে না, এই গ্রহণযোগ্যতা ইন্টারন্যাশনালি হতে হবে। প্যাচটা আমার মনে হয়েছে এই জায়গায়। এটা জবাবে তৌহিদ হোসেন বলছেন যে তিনি শুধু এটুকুই বলবেন, তার মনে হয়েছে এটা বাংলাদেশের ইন্টারনাল বিষয় এবং একান্তই বাংলাদেশের ব্যাপার, সুতরাং জিনিসটা তিনি পছন্দ করেন নাই, বা সাংবাদিকদের প্রশ্ন উত্তরে এরকমই বোঝা গেছে। কাহিনীটা কি দেখেন, কাহিনীটা হলো প্র্যাকটিক্যাল, যেটা প্র্যাকটিক্যাল হলো বাংলাদেশে বর্তমান যে সরকার, এই সরকার আওয়ামী লীগ নিয়ে নির্বাচন চায় না, আওয়ামী লীগকে কোনোভাবে নির্বাচন আনতে দিতে চায় না। তারা ওই যে আইসিটিতে মামলা টামলা করেছে দলীয়ভাবে আওয়ামী লীগকে কিভাবে নিষিদ্ধ করা যায় আইনগত দিক থেকে। আবার ইন্ডিয়া, তারা একরকম ওপেন সিক্রেট যে তারা চায় যে আওয়ামী লীগ এই বাংলাদেশের নির্বাচনে অংশ নেক। আর এটার পেছনে আর কি কি কোশ্চেন আছে সেগুলো অনেক লম্বা ইতিহাস, আপনারা সবকিছু জানেন। একটা খুব সিম্পল ব্যাপার দেখেন, ইন্ডিয়া শুধু শেখ হাসিনাকে রাখে নাই, ইন্ডিয়ায় যদি একেবারে খুব কম হিসাবেও বলেন হাজার দশেক আওয়ামী লীগের লোকজন আত্মগোপনে আছে। এই যে ইন্ডিয়া পুশব্যাক করে, কোন শ্রেণীর লোকজনকে করে? ইন্ডিয়া কি কখনোই এই আওয়ামী লীগের নেতাদেরকে এভাবে ধরে তারা বাংলাদেশে পুশব্যাক করছে? করছে না। মানে কি, তারা ওখানে থাকাটা অ্যালাউ করে নিয়েছে, তার মানে তারা টোটাল আওয়ামী লীগকে এখনো ওন করে। প্রবলেমটা হয়েছে এই গভর্নমেন্টের সাথে এই জায়গায় যে পৃথিবীর অন্য কোনো দেশ বললেও হয়তো আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন এভাবে রিয়েক্ট করতেন না, ওই আওয়ামী লীগ কেন্দ্রিক ঘোরপ্যাচ। এখন আমাদের দৃষ্টিভঙ্গিটা কি জানেন, আমাদের দেশে যখন আমাদের সরকার বলেন বা আমাদের রাজনৈতিক দলগুলো বলেন তলে তলে বিভিন্ন কূটনীতিকের সঙ্গে মিটিং করে, তখন তারা খুব রসিয়ে কষিয়ে তাদেরকে প্রশ্ন করলেই বলে না আমাদের শক্তির উৎস জনগণ, আমরা কোনো বৈদেশিক বিদেশে আমাদের প্রভু নেই, কিন্তু ভেতরে ভেতরে ঠিক ইলিয়াজও করে। এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকার এক বছর পর এসে ভারতকে কতটুকু খেপিয়ে তুলবে, কতটুকু কোন মাত্রায় আর নিয়ে যাবে এবং ভারতের সাথে শেষমেশ কোন চ্যালেঞ্জিং জায়গায় যাবে, এটা সময় বলে দিবে। কিন্তু ভেতরে যে বহু কাহিনী চলছে, যেমন ভারত কেন এইভাবে নিচ্ছে যে বাংলাদেশে কোনো কিছু ঘটলে তার দেশ এফেক্টেড হবে, ভারতে ঘটলে বাংলাদেশ এফেক্টেড হবে, খুব স্বাভাবিক হিসাব। সেই কারণে ভারত বাংলাদেশ একে অন্যকে যেভাবে দেখে, পৃথিবীর আরো 10টা 5টা দেশ সেভাবে দেখার বিষয় না। আর যে কারণে বিক্রম মিস্ত্রি যেই ঢিলটা মেরেছেন, এটার বাকি পাটকেলটা দেয়াটা তৌহিদ হোসেনের জন্য জরুরি ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।